চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি প্রথম থেকেই বেশ জমজমাট হয়ে রয়েছে। পর্দায় আর্য এবং অপুর রসায়ন দর্শক প্রথম থেকেই দর্শক পছন্দ করছেন। এই মুহূর্তে সাম্প্রতিক সাম্প্রতিক পর্বে যেটা দেখানো হলো দেখানো হলো আর্য একটি হোটেলের বাইরে কথা বলছেন। কথা শেষ করেই তার সঙ্গে অপর্ণার তাকে দেখা হয়। অপর্ণা সেখানে দাঁড়িয়েছিলেন কাছে। অপর্ণা আর্যর গানের খুব প্রচণ্ড প্রশংসা করেন, যদিও আর্য সেই বিষয়টি এড়িয়েছেন। অপর্ণাকে বলে অপর্ণা যেন হোটেলে ফিরে যায়, গানের যে লড়াই চলছে সেখানে মেয়েদের মেয়েদের তাকে প্রয়োজন। যদিও যদিও অপর্ণা জানায় এতক্ষণ হয়তো লড়াই শেষ হয়ে গিয়েছে, তবুও আর্য তাকে জানায় যে রাত হয়েছে,
ওই টেবিলের উপর রাখুন।
সরি স্যার, আমি আসলে।
তুমি হোটেলে যাও। এই কথা শোনার পর অপর্ণা হয়তো হোটেলে চলেই যাচ্ছিলো। এরই মধ্যে এক জনৈক ব্যক্তি শঙ্কর বলে চিল্লে ওঠে আর্যকে ডেকে। আর যদিও আর্য কিছুটা অস্বস্তিকর অবস্থায় পড়ে যায়, হচকচিয়ে সে জানায় সে সে আর্য, সে শঙ্কর নয়। যদিও সেই ব্যক্তি কার্যত নাছোড়বান্দা হয়ে বলে সে মাধবপুরে একসঙ্গে তারা বড় হয়েছে, তারা একই দলে খেলেছেন। সব মিলিয়ে এক অস্বস্তিকর পরিস্থিতি যখন তৈরি হয়েছে আর্যর জন্য, সেই সময় কিঙ্কর তার দলবল নিয়ে সেই ব্যক্তিকে কার্যত মেরে ওখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। তবে এইসব নিয়েই আবার নতুন করে প্রশ্ন বাঁধতে শুরু করে অপর্ণার মনে। আর্যের অতীত নিয়ে আরও সন্দেহের বিষ তীব্র হয় তার মনে। অপরদিকে এই কিঙ্কর সেটি বুঝতে পারে, কার্যত ছায়ার মতো লেগে থাকে অপর্ণার পেছনে। কার্যত কার্যত অপর্ণা বুঝতে পারে সেই ব্যক্তি এই কিঙ্কর এবং আর্যের যে অতীত সেটা নিয়ে, অর্থাৎ মেঘরাজ এবং আর্যের যে অতীত আছে সেটা নিয়ে কিছু বলতে চাইছেন। যদিও যদিও এরপর হোটেলে যখন প্রশ্ন করে কেন তাকে শঙ্কর বলছিলেন ওই ব্যক্তি, তখনই আর্য তো অপর্ণার প্রতি রেগে যায় আর্য। ফলত কার্যত চিৎকার করে উঠলে আর অপর্ণা ঘরে চলে যান। কিন্তু পরে আর্য ভুল ভুল বুঝতে পারেন। তখন হোটেলেরই এক কর্মীকে দিয়ে তার কাছে ফুলের তোড়া পাঠালে দেখা যায় অপর্ণা ঘরে নেই, ঘর থেকে বেরিয়ে গেছে। আসলে হোটেলের এক কর্মীদের থেকে মাধবপুরের সন্দেহ, মাধবপুরের ঠিকানা জোগাড় করে সে মাধবপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। পথেও যদি কিছু অসৎ ব্যক্তির ব্যক্তির খপ্পরে পড়েছেন অপর্ণা, কার্যত তাকে তারা অপহরণ করেছেন। এ অতীতের সন্ধান কি ফিরে পাবেন অপর্ণা আর্যের, নাকি আর নাকি অপর্ণা আরও বেশি আরও বেশি বিপদে পড়বেন? আগামী দিনে আরও বেশি টানটান হয়ে উঠেছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক, এ কথা বলাই যায়।